ছবিটা কোন শতাব্দীতে তুলছেন?
অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
আমরা যে দৃশ্য আঁকি ওই দৃশ্যর মধ্যে যদি কোনো মানুষ বা প্রাণীর ছবি থাকে তাহলে কি গুনাহ হবে?
আচ্ছা, চিত্র আঁকতে গিয়ে ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক চিত্র, পাহাড়, ভূমি, গাছ, এগুলো আঁকাটাই হলো স্বাভাবিক এবং ভয়মুক্ত। কোনো প্রাণীর চিত্র আঁকা আল্লাহ তাআলার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তবে এই ক্ষেত্রে চিত্রের এখন তিন ধরনের বাস্তবতা হয়। একটা চিত্র হয় আমরা মেশিন দিয়ে দেখি যে ইমেজ দিয়ে চিত্র করা হয়, ছায়া দিয়ে, ইমেজ দিয়ে। আরেকটা হলো থ্রি ডি হয়, একেবারে আকৃতি। আরেকটা হলো বাস্তবেই একেবারে মাটি দিয়ে, কাঠ দিয়ে একেবারে কাঠামো তৈরি করা হয়। তো স্বাভাবিকভাবে একেবারে কাঠামো তৈরি করা, একেবারে মূর্তি তৈরি করা, এটা চূড়ান্তভাবে হারাম। যে কোনো প্রাণীর কাঠামো তথা মূর্তি তৈরি করা হারাম। দুই নাম্বার, এই যে ইমেজ দিয়ে স্ক্রিনের মধ্যে যে উঠে, এগুলার ব্যাপারে ওলামাদের মধ্যে সতর্কতা অবলম্বনের নির্দেশনা রয়েছে, যদিও প্রয়োজন যতটুকু ততটুকু করা যায়। আর হ্যাঁ, হাত দিয়ে যখন কেউ তুলি দিয়ে আঁকে, এই ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে করে কোনো প্রাণ আছে এমন জিনিস না এঁকে স্বাভাবিক প্রকৃতি অর্থাৎ নদী, নালা, সমুদ্র, গাছ, পাহাড় এগুলা যাতে আঁকা হয়। আশা করি আমি বুঝাতে পেরেছি। আমরা একটু সাবধানতার সাথে চলতে চাই, যাতে করে কোনো কিছুতেই আমরা সীমা লঙ্ঘনের অবস্থায় চলে না যাই। কারণ চিত্র চিত্র আঁকা অথবা কাঠামো আকৃতি তৈরি করা এর বাস্তবতায় পদস্খলনের অর্থাৎ সীমা অতিক্রমের ঝুঁকি রয়েছে অনেক বেশি। আশা করি বুঝাতে পেরেছি।
ধন্যবাদ স্যার। এবার প্রশ্ন করবে আযান মাসুদ।
জি।
কিছুদিন আগে যেই ভূমিকম্পটি হলো, সবাই বলছে এটি কেয়ামতের আলামত। এখন আমার প্রশ্ন হলো, কেয়ামতের পূর্বে এই পৃথিবীর কেমন অবস্থা হবে?
কিয়ামত কোরআন এবং সুন্নাতে কিয়ামতের তিনটি বাস্তবতা তুলে ধরা হয়েছে। এক নাম্বার, কোনো ব্যক্তি যখন মারা যায় তখনই তার উপরে কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যায়।
তোমার মোবাইল।
দ্বিতীয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই পৃথিবীতে যখন আমানত ধ্বংস হয়ে যাবে তথা অনুপযুক্ত ব্যক্তি অর্থাৎ যোগ্যতা নাই ব্যক্তি যখন কোনো আসনে বসবে তখন কিয়ামত হবে। আর তিন নাম্বার সত্যিকারের কিয়ামত, যেটা আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার, যখন চাঁদ আর সূর্য একটা আরেকটার উপরে ধাক্কা খেয়ে আছড়ে পড়বে, মাধ্যাকর্ষণ শক্তি হারিয়ে যাবে, চাঁদ পৃথিবীর উপরে আসবে আছড়ে পড়বে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে, তিনোটা একটার উপর আরেকটা পরে একেবারে ধ্বংস হয়ে যাবে। সেই যে কিয়ামত, আমরা আল্লাহ তাআলার কাছে ওই কিয়ামত থেকে আশ্রয় চাই, পানা চাই। তবে হ্যাঁ, অন্য যে দুইটা, মৃত্যুর সাথে সাথে ব্যক্তির উপরে কিয়ামত কায়েম হয়, এই জন্য আমরা ঈমান সহ মৃত্যু আল্লাহর কাছে কামনা করি। আর হ্যাঁ, অযোগ্য ব্যক্তি কোনো সম্মানিত চেয়ারে বসলেও কিয়ামত তৈরি হয়, এটা বাংলাদেশে আমরা অনেকবার দেখেছি, আমরাও এর থেকে আল্লাহর কাছে পানা চাই। সুতরাং পৃথিবীতে কিয়ামত হওয়ার আগে আগে আহ পরিস্থিতি তৈরি হবে এমন যাতে আমানত ধ্বংস হয়ে যায়। শুধু তাই না, ব্যক্তি আহ মানে কিয়ামতের আগে দেখবে যে আর কোনো ভালো মানুষ পৃথিবীতে নাই, একজনও আল্লাহ আল্লাহ বলার মতো কেউ নাই, তখন কিয়ামত হবে। শুধু তাই না, পশ্চিম দিক থেকে সূর্যের উদয় হবে, পৃথিবীর স্বাভাবিকতা উল্টে যাবে। শুধু তাই না, কোরআন আল কারীম যারা মুখস্থ ছিল হারিয়ে ফেলবে, এমনকি ঘরে এসে খুলে দেখবে লিখিত বর্ণমালা নাই। তো এই জিনিসগুলো কিয়ামতের আগে ঘটবে। তবে কিয়ামতের যে তিনটি বাস্তবতা, আমরা প্রত্যেকে সতর্ক হই যাতে ঈমান সহ মৃত্যু নসিব হয়, মৃত্যুর সাথে সাথে ব্যক্তির উপরে কিয়ামত কায়েম হয়। আরেকটা হলো অযোগ্য ব্যক্তি যাতে কোনো চেয়ারে না বসে, আমরা যোগ্যতা অর্জন করব। আমাদের দেশ জাতিকে যোগ্য মানুষদের নেতৃত্বে আল্লাহ কবুল করুন। আর হ্যাঁ, সেই কিয়ামত হওয়ার আগে আমরা চাইব যাতে আল্লাহ তাআলা ইমানদারদের হায়াত দীর্ঘ করেন, পৃথিবীটাকে ভালো রাখেন, আমরা আমাদের বংশধররাও ভালো থাকে, আর সেই কিয়ামতটা যাতে আরো অনেক পরে হয়। আল্লাহ কবুল করুন, আমিন।
জান্নাতে কারা যায়?
ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জান্নাতে।
আহ, সাফার খুবই স্বাভাবিক এবং খুব সুন্দর প্রশ্ন।
জান্নাতে কারা যায়? জান্নাতে তারাই যায় যারা আল্লাহর অনুগ্রহ পায়, আল্লাহর ভালোবাসা পায়, আল্লাহর দয়া পায়, আল্লাহর রহমতে ধন্য হয়। সুতরাং আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলার ফদল যারা পায় তারাই জান্নাতে যায়। আমরাও জান্নাতে যেতে চাই, আল্লাহ কবুল করুন, আমিন। তাই আমাদেরকে বারবার আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তুমি আমাদের রহমত করো, তুমি আমাদের প্রতি অনুগ্রহ করো, তুমি আমাদের প্রতি ফদল করো, তুমি আমাদেরকে তোমার দয়ার চাদরে আবৃত করো, আমাদের আব্বু আম্মু, দাদা দাদি, নানা নানি, ভাই বোন সবাইকে। তাই জান্নাত আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত এবং দয়া। কোনো ইবাদতের বিনিময়ে কেউ জান্নাত দাবি করতে পারে না। জান্নাত আল্লাহর অনুগ্রহ, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার ভালোবাসা। আমরা সবাই আল্লাহর ভালোবাসা চাই। সবাই বলো আল্লাহুম্মা আমিন। আমরা সবাই আল্লাহর ভালোবাসা চাই, আল্লাহর দয়া আর অনুগ্রহ চাই। আর আল্লাহ যাকে ভালোবাসেন তাকে জান্নাত দেন, কারণ জান্নাতের মালিক একমাত্র আল্লাহ। আশা করি সাফা বুঝাতে পেরেছি।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের নির্ধারিত সময় তো শেষ হয়ে এলো, আমরা কি এখন অনুষ্ঠানটা শেষ করতে পারি?
হ্যাঁ, আমাদের যেহেতু সময়ের বাস্তবতা আহ মেনেই নিতে হচ্ছে, তাই আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আজকের প্রশ্নগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের বুঝার, আমল করার এবং আমাদের সবাইকে তার জান্নাতে কবুল করুন। আমাদের কিডস টেলিভিশন এবং এই কর্তৃপক্ষ যারা পর্দার পিছনে থেকে এই সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছেন তাদের সবাইকে কবুল করুন। আমাদেরকে যারা ভালোবাসেন, শুভানুধ্যায়ী, তাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
বন্ধুরা, আজকে তাহলে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলে সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ স্যারকে মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। আসছে বৃহস্পতিবার আবারও দেখা হবে কিডস ক্রিয়েশন টিভিতে আরো আরো প্রশ্নের নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনি আপনার গোপন পিন নাম্বার দিয়া আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর banking.
For more update.